Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ধরেই দেখছি আমার প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা জিজ্ঞাসা করছেন সবজি বিল সম্পর্কে, মানে সবজি বিল বা veg biller ki khobor, কবে ভেজ বিলের allotment আসবে সেই নিয়ে দিদিরা আমাকে প্রশ্ন করছেন। আজকের ভিডিওতে আমি সবজি বিল বা veg bill রিলেটেড আপডেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সবজি বিল বা veg biller ki khobor, কবে আপনারা veg bill পাবেন, কত মাসের veg bill আপনারা পাবেন এবং পেমেন্ট কবে ঢুকবে, সবকিছু বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। এর আগে আমরা দেখেছি যে মার্চের শেষের দিকে একটি allotment এসেছিল সবজি বিলের এবং সেই সবজি বিলের allotment থেকে এক মাসে সবজি বিলের পেমেন্টটা কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপরেও অনেকটা বকেয়া থেকে যায় এবং সেই জন্য এই প্রশ্নটা বারবার চলে আসছে। তো আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকটা উত্তরই পেয়ে যাবেন, তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের অর্ডারটা দেখিয়ে দিচ্ছি আর অর্ডার ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দেবো সবজি বিল ব্যাপারে সমস্ত ডিটেল। তো চলুন তাহলে শুরু করা যাক। snp বিলের যে অর্ডার, সেই অর্ডার কপিটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of I C D S scheme থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন আইসিডিএস ডিরেক্টরেট থেকে এই ড্রয়াল লিমিটের অর্ডারটা পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে তেরোশো বাষট্টি আর ডেট হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। পঁচিশে এপ্রিল মানে আজই এই অর্ডারটা পাবলিশড হয়েছে। আজকের অর্ডার আপনারা আজই দেখতে পারছেন এবং আমরা জাস্ট এই মানে কিছুক্ষণ আগে এই অর্ডারটা রিসিভ করেছি। তো এখানে বোল্ডে লেখা আছে drawal limit towards cost of S N P, অর্থাৎ এসএনপির যে ড্রয়াল লিমিটটা সেটা সেট করে দেওয়া হয়েছে। তো এসএনপির ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে, সেই রিলেটেড অর্ডার এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই বিলগুলো পিএফএমএস এর মাধ্যমে হয়, তো সেই জন্য আপনারা জানেন যে ড্রয়াল লিমিট সেট না করলে বিলগুলো করা যায় না, তো ড্রয়াল লিমিট সেট করাটা খুব প্রয়োজন। সাবজেক্ট রয়েছে drawal limit under scheme component zero one supplementary nutrition programme W B W B one fifty five supplementary nutrition programme under three nine seven five. মানে সাবজেক্টে লেখাই আছে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে, কম্পোনেন্ট কোড হচ্ছে zero one supplementary nutrition programme অর্থাৎ snp bill, ডাব্লিউবি একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন হচ্ছে scheme supplementary nutrition programme scheme under three nine seven five. তো সাবজেক্ট দেখে একদম ক্লিয়ার। এবার এই অর্ডার ধরে ধরে আলোচনা করব যে কবে আপনারা veg bill পাবেন এবং সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন যে কত মাসের আপনারা veg bill পাবেন।
কারণ এর আগে আমরা দেখেছি যে মার্চের শেষের দিকে একটি অ্যালটমেন্ট এসেছিল, যে অ্যালটমেন্টের ওপর ভিত্তি করে আপনাদেরকে এক মাসের veg bill পেমেন্ট করা হয়েছিল। এবার কিছু কিছু প্রজেক্টে দু মাসের হয়েছে, কিন্তু এক মাসের মতোই ভেজ বিলের allotment ছিল। তো সেই এক মাসের allotment ডিসবার্স হয়ে যাওয়ার পরেও অনেকটাই বকেয়া ছিল। এটা সব প্রজেক্টেরই ঘটনা, এটা কম বেশি সব প্রজেক্টেরই ঘটনা, এরকম না যে শুধুমাত্র আপনার প্রজেক্টেই বকেয়া রয়েছে। তো আজকে দেখে নেবো সেটাই, সব উত্তর এখানেই পেয়ে যাবেন। কি লেখা আছে, drawal limit has been set set up under zero one supplementary nutrition programme W B একশো পঞ্চান্ন ফর ফান্ড অ্যামাউন্টিং এত towards S N P in favour of I S, ব্র্যাকেটে লেখা আছে C D P Os of government run I C D S project, block level implementing agencies as per annexure enclosed. মানে zero one supplementary nutrition component code, এটা সেই কোডে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। আর মানে ইন ফেভার অফ is লেখা আছে, মানে সিডিপিওদের ফেভারে এই ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। কাদের? Of government run I C D S project, অর্থাৎ গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টগুলির ক্ষেত্রে এই ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসবে যে তাহলে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টগুলির ক্ষেত্রে snp এলো, তাহলে কি এনজিও প্রজেক্টের ক্ষেত্রে snp bill এলো না? এন এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রেও allotment অর্ডার হয়েছে। তো সেই অর্ডারটা আমি এক ঝলক আপনাদের দেখিয়ে দেবো, পরে ভিডিও শেষের দিকে দেখাবো। তবে government run and N G O run দু ধরনের আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রেই ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। কি লেখা আছে দেখে নেবো একটু। The fund hereby allocated shall strictly be used only for the purpose mentioned above and not for any other object or component of expenditure. এগুলো দরকার নেই জানার খুব একটা, কারণ এখানে লেখা আছে যে ফান্ডটা যে পারপাসে দেওয়া হয়েছে সেই পারপাসেই যেন ব্যবহার করা হয়। এর পরেরটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে the allotted fund is based on requisitions from C D P Os or D P Os to meet expense on account of S N P till March দু হাজার চব্বিশ। এইটাই ইম্পর্টেন্ট যে আপনারা কত মাসের veg bill পেতে চলেছেন, এই যে প্রশ্নের উত্তর এই লাইনটার মধ্যে লেখা আছে। দেখুন, snp টিল মার্চ দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত snp এক্সপেন্স যেটা, সেটাই ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে। After incurring expenditure from the above fund, a certificate of no due spending till March two thousand twenty-four on account of expenses relating to S N P would have to be issued immediately by D D Os. D D O মানে C D P Os, মানে ডিডিওরাই সিডিপিওরাই হচ্ছেন ডিডিও অ্যান্ড এইচও। তো কি লেখা আছে এটা, দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত সমস্ত snp bill, সেটা ওয়ার্কার দিদিদের ক্ষেত্রেও হোক বা যারা ডাল তেল লবণ দেন তাদের ক্ষেত্রে হোক, মানে সেলফ হেল্প গ্রুপ হোক বা যে কোনো যে এজেন্সি যারা ডিস্ট্রিবিউট করেন এগুলো, যারা এগুলো প্রোভাইড করেন তাদের সবার ক্ষেত্রেই মার্চ পর্যন্ত, দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত যা snp ডিউ আছে সেগুলো সব ক্লিয়ার করে দিতে বলা হয়েছে এবং তারপরে যা সার্টিফাই করতে হয় সেটা করতে হবে। তো সেটা আপনাদের জন্য খুব একটা জরুরি নয়। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে snp bill আপনারা মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত পাবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কবে এই পেমেন্টটা পাবেন? তো দেখুন, পঁচিশে এপ্রিল অর্থাৎ আজকের অ্যালটমেন্ট। তো আজকের অ্যালটমেন্ট মানে আগামীকালের মধ্যে, আগামীকাল যেহেতু ওয়ার্কিং ডে, ফ্রাইডে, শুক্রবার আছে, আগামীকালের মধ্যে হাই পসিবিলিটি আছে বিলটাকে প্রসেস করে নেওয়ার জন্য। যদি শুক্রবার না হয় সেক্ষেত্রে শনিবার, শনিবার তো ওয়ার্কিং ডে নয়, তো সোমবার আমি বলতে পারি যে সোমবার পর্যন্ত অপেক্ষা করার জন্য, সোমবার বা মঙ্গলবার পর্যন্ত দেখুন অ্যালটমেন্ট যখন একবার রিসিভ হয়ে গেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের এন্ডে ডিসবার্স হয়ে যাবে। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে পঁচিশে এপ্রিলের অর্ডার আপনারা আজই অর্থাৎ পঁচিশে এপ্রিলই দেখতে পারছেন, এবং শুধু তাই না, এর আগেও তাই হয়েছে। এর আগেও বিভিন্ন ইনফরমেশন বা অর্ডার্স যেগুলো আমি আপনাদের সঙ্গে সঙ্গেই শেয়ার করেছি আমি পাওয়া মাত্রই। এই যে এত অথেন্টিক আপডেটগুলো আমি দিই, তার সাথে সাথে আমি অর্ডার্সগুলো আপনাদের দেখিয়ে দিই যাতে সবার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় এবং অর্ডার্স নাম্বারগুলো যাতে আপনারা সংরক্ষণ করতে পারেন যদি চান আপনারা। তো সেই জন্য আমি অর্ডার্সগুলো সবসময় দেখিয়ে দিই, কিন্তু তারপরেও আমার ভিডিওর লাইক কমেন্টস মানে আপনাদের এন্ড থেকে যা রেসপন্স সেটা কিন্তু সবসময় মোটিভেশন রাখার জন্য যথেষ্ট নয়। আপনারা আমাকে অনেক সময় বলেন যে ম্যাডাম কেন ভিডিও দিচ্ছেন না, কিন্তু অনেক সময় আমি দেখি যে আমি এত ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করি, তারপরেও আমার ভিডিওর কমেন্ট বলুন বা কমেন্টসের থেকে বড় কথা লাইকস বা সাবস্ক্রাইবার এর সংখ্যা কিন্তু অনেক কম, যেটা এক একটা চ্যানেলে বা এক একটা ভিডিওতে আমি দেখি যেগুলো ভীষণ বেসলেস কথা বলা হয়, ভীষণ বিষয়টাকে বাড়িয়ে বাড়িয়ে বলা হয়, তাদের কিন্তু সেই সব ভিডিওর কিন্তু রিচ অনেক বেশি হয়। তো আপনাদের আপনাদেরকে বলবো যে আপনারা কোন ভিডিওসগুলো নেবেন, মানে কোনটা অথেন্টিক কোনটা অথেন্টিক নয়, কোন জিনিসটা গ্রহণযোগ্য, সেটা কিন্তু পুরোটাই আপনাদের ওপর ডিপেন্ড করছে। আপনাদেরকে বলবো যে ভিডিওসগুলো অথেন্টিক হয় বা যার ভিডিওগুলো বিশ্বাসযোগ্য, রিলায়েবল হয়, তাদের বোধহয় একটু রেসপন্স করা উচিত, মানে সেসব ভিডিওতে একটু রেসপন্স করা উচিত, এতে মোটিভেশন বাড়ে। আমি এগুলো আগে কখনো বলিনি, কিন্তু আমি দেখছি ডে বাই ডে এরকমটাই হচ্ছে। আমি এত ইনফরমেটিভ ভিডিও আপলোড করার পরেও আমার পোস্টের রিচ অনেকটাই কম থাকছে অন্যদের তুলনায়, মানে অন্য এক একটা বেসলেস ভিডিওর তুলনায়। সবার কথা আমি বলছি না, আমি দু একটা ভিডিওর কথা বলছি। তো দেখবেন যেটা আপনাদের গ্রহণযোগ্য মনে হয় তার প্রতি রেসপন্স করাটা অবশ্যই দরকার।
তো যাই হোক, এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটা কথা, যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আমি এনজিও রান আইসিডিএস প্রজেক্টের snp বিলের যে অর্ডারটি, সেই অর্ডারটি একবার দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা স্ক্রিনে এটাই দেখতে পাচ্ছেন। আগের অর্ডারটি ছিল তেরোশো বাষট্টি আর এই অর্ডারটা হচ্ছে তেরোশো তেষট্টি। তেরোশো বাষট্টি হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে, আর তেরোশো তেষট্টি হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে ড্রয়াল লিমিটের যে অর্ডার। তো আশা করি কারোর কোনো কনফিউশন রইল না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।